আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে হাদিস শরীফের সংক্ষিপ্ত প্রশ্ন এবং তাহকিক। অনেকেই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং তাহকিক নিয়ে ভিডিও করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করেছ, তোমাদের সেই রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে মূলত সেগুলো করা। তো এখান থেকে ইনশাল্লাহ আমরা আশা করছি শতভাগ তোমরা কমন পাবে। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেব এবং যে তাকিগুলো দেব সেগুলো থেকে অবশ্যই অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিবে এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে অন্য স্টুডেন্ট ভাই বোনরা উপকৃত হতে পারে। তো এক নম্বর হচ্ছে ইউজিবু ইজা দা এর মর্মার্থ। দুই নম্বর অন্যের ঘরে প্রবেশের মাসনুন পদ্ধতি লিখো। তিন নম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী লিখো। চার নম্বর ইসলামী শরীয়তের পরিভাষায় হাসি কত প্রকার, কোন প্রকার হাসি উত্তম। পাঁচ নম্বর হচ্ছে আজমানু লাহুল জান্নাহ এর মর্মার্থ কি। ছয় নম্বর হচ্ছে ফিতা সে মাতার অধিকার বেশি কেন। সাত নম্বর হচ্ছে তামনাউ মিনাল জুলমে এর ব্যাখ্যা। আট নম্বর হচ্ছে মন্দ কাজে বাধা দেওয়ার শরীয়ী হুকুম কি। নয় নম্বর হচ্ছে ইফটিজিং বন্দে ইসলামের ভূমিকা কি। দশ নম্বর হচ্ছে আল মা আল মারুফ আল মুনকার বলতে কি বুঝো। এগারো নম্বর হচ্ছে আনা আল হমুলা এর ব্যাখ্যা কি। বারো নম্বর হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর এর জীবনী। তেরো নম্বর হচ্ছে ইয়াক মজ্জন ফাইনাজন্না আল আকজাবু এর পরমার্থ। চোদ্দ নম্বর হচ্ছে লা ইয়ালদাগুল মুমিনু মিনাল মিন হুজরিন ওয়াহিদিন মাররাতাইনের ব্যাখ্যা। পনেরো নম্বর হচ্ছে আলা মিনাল ঈমান এর তাৎপর্য। ষোলো নম্বর হচ্ছে তলাবা কাসবুল হালালাত ফারিদুল আলাল ফারিদের ব্যাখ্যা। এরপরে তাহকিক হচ্ছে ইয়াউদু ইউসাল্লিমু মুসলিমুন মাতা ওয়াজাদা তারফাউ তাসমাউ দাখালতু ইউসলিহু ইয়ারহামু ক্বালা আতাস লাহওয়াতুন ইয়াতাবাসসামু আকসারু মা রাআইতু আহাক্কু কদামতু মুশরিকাতুন উম্মুন রাআ লিসানুন আদআফু মাকারিদুন মাদলুমুন তামনাউ ইয়া'মুরু আল মুনকারু আতাইতু দাইনুন দাকাকতু খারাজা লা তাকুমু ইউআজ্জামু ইউফাররিকু তাতলাউ ইউসাল্লি।